আছে কিন্তু শরীর নাই।
পেরেক।
কোনটা ভাঙলে মেরামত হয় না?
বিশ্বাস।
কোনটা চলতে পারে না কিন্তু সবাইকে চালায়?
সময়।
কোনটার চোখ আছে কিন্তু দেখে না?
সুইচ।
কোনটা আকাশে থাকে কিন্তু তারা না?
মেঘ।
পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং কোনটি?
বুর্জ খলিফা।
পৃথিবীর সবচেয়ে পুরনো শহর কোনটি?
দামেস্ক।
পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর কোনটি?
টোকিও।
আমাজনের প্রতিষ্ঠাতা কে?
Jeff Bezos.
কোন গাছে ফুল ফোটে না কিন্তু ফল হয়?
ডুমুর।
কোন দেশে রেল লাইন নেই?
আইসল্যান্ড।
কোন ফসলকে লাল সোনা বলা হয়?
জাফরান।
কোন মাছ জল ছাড়া বাঁচতে পারে?
লাংফিশ।
কোন দড়ি দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়?
মেলিনা দড়ি।
মৃত্যুদণ্ড শোনার পর বিচারপতি কি করে?
কলমের নিব ভেঙে দেয়।
মৃত্যুদণ্ড কখন দেওয়া হয়?
4:30 AM।
কত সময়ের জন্য অপরাধের ফাঁসি হয়?
10 মিনিট।
পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি?
নালন্দা।
কোন গাছে জল দিতে হয় না?
ফণি মনসা।
মানুষের দাঁত কি দিয়ে তৈরি?
চুন জাতীয় পদার্থ দিয়ে তৈরি।
কোন গাছ তাড়াতাড়ি বাড়ে?
কলা গাছ।
পাসপোর্ট শব্দের বাংলা অর্থ কি?
প্রবেশ অধিকার পত্র।
ভিসা শব্দের বাংলা অর্থ কি?
প্রবাসাজ্ঞা।
পারমিট শব্দের বাংলা অর্থ কি?
অনুমতি।
এম্বাসি শব্দের বাংলা অর্থ কি?
দূতাবাস।
এয়ার হোস্টেস শব্দের বাংলা অর্থ কি?
বিমানবালা।
কাগজের প্রধান রাসায়নিক উপাদান কি?
সেলুলোজ।
কোন শহরকে ইলেকট্রনিক টাউন বলা হয়?
ব্যাঙ্গালোর।
স্টেপ তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়?
এশিয়া ও ইউরোপ।
কোন গাছ তুড়ি দিলে নাচে?
বনচাঁড়াল।
কোন প্রাণীর চামড়া দিয়ে জুতো তৈরি হয়?
কুমির।
পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া যায়?
চীনের প্রাচীরের কাছে।
কোন মাছ বেশি খেলে ক্যান্সার হয়?
তেলাপিয়া।
কোন দেশে কোনো গ্রাম নেই?
মোনাকো।
কোন গাছ বেশি দিন ফল দেয়?
নাশপাতি।
বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি?
ভুটান।
জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়?
মশা।
দিনের কোন সময় হজম শক্তি কমে যায়?
সূর্য ডোবার পরে।
ভাতের সঙ্গে কি খেলে শরীর ভালো থাকে?
পাতিলেবু।
রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়?
মধু।
কাঁচা হলুদের সঙ্গে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়?
লবণ।
নিয়মিত কি খেলে শরীরে সহজে রোগ হয় না?
কালো জিরা মধু।
কোন প্রাণী গান গেলে বৃষ্টি হয়?
ব্যাঙ।
কোন ভিটামিনের অভাবে চুল পেকে সাদা হয়ে যায়?
Vitamin B3।
কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়?
টিকটিকি।
ভাতের সঙ্গে আলু ভর্তা খেলে কি হয়?
সুগার বাড়ে।
ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি ক্ষতি হয়?
চর্মরোগ।
কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়?
আঙুর।
কোন দেশের মানুষ বেশি বুদ্ধিমান?
জাপান।
কোন ফল খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়?
কমলা।
কোন প্রাণীর মৃত্যুর আগে চোখের পানি ফেলে?
উট।
মৌমাছি কেন কামড়ায়?
ভয়ে।
কোন পাখি বৃষ্টির আগে ডাকতে শুরু করে?
কোয়েল।
ঘুমানোর আগে মুখে কি লাগালে মুখের কালো দাগ দূর হয়?
Olive oil.
চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়?
চিনি।
দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ ওঠে না?
শসা।
রাতে ঘুমানোর কত মিনিট আগে আমাদের পানি পান করা উচিত?
30 মিনিট।
যেসব খাবার খেলে হিমোগ্লোবিন বৃদ্ধি পায়: সজিনা পাতা, পালং শাক ও কাঁচকলা, কচুর শাক, বিটরুট ও ডিম, সবুজ আপেল, কবুতরের মাংস ও লাল শাক।